আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসছি মেহেরপুর জেলার মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের শোলমারির মাঠে। আমাদের মহসিন ভাই আমাদের মিরাক্কেল গ্রোথ তার বিট কপিতে ব্যবহার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিট কপি, আলহামদুলিল্লাহ তার মুখে শুনে খুব ভালো রেজাল্ট পাইছে। তো সরাসরি আমরা খুব অল্প সময়ের মধ্যে সে কতটুকু রেজাল্ট পাইছে এবং এটা ব্যবহার করার পরে ফলে কি কি পরিবর্তন পাইছে সে তার বিট কপিতে, আমি বিষয়টা একটু ভাইয়ের কাছে জানবো। ভাই, আপনি মিরাক্কেল গ্রোথ ব্যবহার করেছেন, কতটুকু জমিতে ব্যবহার করছেন এবং কয় প্যাকেট ব্যবহার করছেন আর কতটুকু ইউরিয়া সার নিয়েছিলেন, নেয়ার পরে এটা ব্যবহার করার ফলে আপনি কি কি পরিবর্তন দেখছেন গাছের?
আমি 10 কাঠা জমি, অর্থাৎ 17% জমিতে আমি 2 প্যাকেট ব্যবহার করেছি 4 কেজি ইউরিয়ার সাথে। ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট। আর গাছের খুব সুন্দর মানে গ্লেজ পাউডার, এমনি আপনার বিট কপি খুব সুন্দর পাউডার থাকে, তার উপরেও আবার অনেক সুন্দর। আমার কপিটা বর্তমানে এখন রোগমুক্ত কপি, এবং ইনশাল্লাহ আমার এলাকার ভিতরে সবচেয়ে ভালো কপি এইটা। আমি না সকলেই বলে। তারপরে মিরাক্কেল গ্রোথের খুব ভালো রেজাল্ট, এবং আমি দিই, আমি অনেক সাফল্য পেয়েছি। এবং আপনারা যদি ব্যবহার করেন ইনশাল্লাহ এই মিরাক্কেল গ্রোথ একটা ভালো প্রোডাক্ট। আর
আপনি কি আপনার এলাকার যে কৃষক ভাইরা আছে, যা চাচারা আছে, তাদেরকে পরামর্শ দিবেন কিনা মিরাক্কেল গ্রোথ ব্যবহার করার জন্য?
ইনশাল্লাহ আমি চাই যে আমার যেমন ভালো হয়েছে সবারই এই ধরনের মিরাক্কেল গ্রোথ দিয়ে ভালো হোক, সবারই উচ্চ ফলন হোক, সবাই অর্থনৈতিকভাবে এগিয়ে যাক। আমি আমার কয়েকটা পরিচিত, আমার এক ভাগ্নে আছে, তাদেরও বলেছি, তারও বিট কপি আছে, সেও দিতে চেয়েছে, তার আমার ছাড়া একটু নামলায় এখন দেওয়ার উপযোগী, তার অনেককেই বলেছে। এবং আমার এই ভুঁইয়ের আশপাশে যে অনেকেই যায়, অনেকেই জিজ্ঞেস করে যে এত সুন্দর একটা কপি কী ধরনের সার দিয়েছেন। আমি তাদের বলি অন্যান্য ফসফেট দিয়েছি, তারপরে মিরাক্কেল গ্রোথের কথাটা বেশি বলি, ফসফেট তো দিতেই হবে। আমি এই প্রোডাক্ট জালাল ভাইয়ের প্রোডাক্টটা ব্যবহার করি, সবাইকে আমি বলি। এবং ইনশাল্লাহ এই সময় হয়তো বা কম বেশি মার্কেট যায়, আস্তে আস্তে এর ভালো প্রভাব পড়বে আমাদের মাঠে, এবং অনেকেই এর সাথে।
তো ভাই, আমাদের এটা ব্যবহার করা যায়, মাটিতে উৎপাদন হয় সব কিছুতে, পেঁয়াজে, ফুলকপি, বাঁধাকপি, বিটকপি, তারপরে হচ্ছে আলু অর্থাৎ ধান। ধান আলহামদুলিল্লাহ 2.5 মণ, 3 মণ, 4 মণ ধান আমরা বেশি পেয়েছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার কাছে প্রত্যাশা থাকবে যে আপনি সকল জমিতে ব্যবহার করার জন্য পরামর্শ দিবেন সবাইকে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।